আজকের এই এবং আসনে যে মানুষটি আপনাদের প্রতিনিধি নির্বাচন করছেন অধ্যাপক তিনি শুধু এই নেতা নয় তিনি সারা বাংলাদেশের নেতা এটা আমাদের ইতিহাসে ডুবরিয়ার জন্য একটি ঐতিহাসিক দিন পাবলিক বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে সেরা মেধাবী ছাত্ররা আজকের এই সম্মেলনের সমাবেশে যোগ দিয়ে একটি পরিবর্তনের বার্তা নিয়ে তারা ডুমুরিয়া ফুলতলা এসেছেন সেই পরিবর্তনের বার্তা হল যে আমরা যুবকরা সন্ত্রাস প্রত্যাখ্যান করে বিশ্ববিদ্যালয়ের পরিবর্তনের পক্ষে আমরা ভোট দিয়েছি বাংলাদেশের মানুষও আগামী দিনে সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতিবাজদেরকে লাল কার্ড দেখিয়ে সব নেতৃত্বকে ইনশাল্লাহ বিজয়ী করবে এই বার্তা তারা এখানে নিয়ে এসেছেন আজকের এই ছাত্রগণজ সফল করার জন্য এই আন্দোলিয়াবাসী আন্দুলিয়ার স্পোর্টিং ক্লাব আন্দুলিয়ার মাদ্রাসা স্কুল সহ এই অঞ্চলের মানুষেরা যে সহযোগিতা করেছেন সাংবাদিক বন্ধুরা সহযোগিতা করেছেন আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সংগ্রামী ভাইয়ের আমার আমাদেরকে মনে রাখতে হবে একটু আগে নেতারাও বক্তৃতা করলেন যে আমরা স্বাধীনতার চুয়ান্ন বছরে যাদের শাসন দেখেছি যে সমাজ যে রাষ্ট্র যে অর্থনীতি যে বিচার ব্যবস্থা যে কৃষি যে শিক্ষা যে সমাজ যে সংস্কৃতি সবটাকেই আমরা বদলে ফেলতে চাই কি বলেন ঠিক কিনা আমি প্রশ্ন করব এটা যদি আমরা বদলাতে চাই তাহলে যারা এই চুয়ান্ন বছরে রাষ্ট্র চালিয়েছে প্রত্যেকটি শাসনের আমলে তারা দুর্নীতি করেছে চাঁদাবাজি করেছে খুন করেছে ভিন্ন মতে লোকদেরকে জুলুম নির্যাতন করেছে হাজার হাজার আলে বোলামা আল্লামা সাইদি সহ এদেশের সমস্ত ওলামায়ে কেরাম আলে বোলামাদেরকে গ্রেফতার করে নির্যাতন করে ক্রস ফায়ারে খুন করেছে ফাঁসিতে ঝুলিয়ে বৃদ্ধ বয়সে তাদেরকে হত্যা করেছে লুটপাট করেছে বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে কি জুলাই অভ্যুত্থানের পরে পাঁচই আগস্টের পর যখন আওয়ামীলীগ বিদায় নিল বুঝলাম আহামলীগের অনেক দোষ ছিল জনগণ আন্দোলন করে বিদায় করেছে পাঁচই আগস্টের পরে চাঁদাবাজি হয়েছে কিনা বলেন হিন্দুদের বাড়িঘর দোকানপাট রাস্তাঘাট বাস স্ট্যান্ড টেম্পু স্ট্যান্ড ঠিকাদারি ঘের ব্যবসা বালুঘাট সমস্ত হাকার্স মার্কেটগুলো একটা বিশেষ দলের লোকেরা চাঁদাবাজি করে আবার দখল করেছে তারা কারা তারা কি জামাত ইসলামীর লোক সে দলকে আপনারা চেনেন তারা যদি এখন বলে যে আমরা এখন সুন্দর বাংলাদেশ গড়ব। কথা কি বিশ্বাস করা যায় যায় না পরিবর্তন মানে আগে যা দেখেছি সেটাকে লাল কার্ড দেখাইতে হবে নতুন বাংলাদেশ চাই জামাত ইসলামীর আমির বাংলাদেশের আঠারো কোটি মানুষের নন্দিত নেতা নতুন বাংলাদেশের স্বপ্ন সারথী ডাক্তার সফিকুর রহমান পরিষ্কার করে বলেছেন আমাদেরকে যদি মহান আল্লাহ তাআলা দয়া করেন বাংলাদেশের মানুষ যদি ভালোবেসে রাষ্ট্রের দায়িত্ব দেন আমরা যে বাংলাদেশ গড়ব সেই বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ সেই বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ সেই বাংলাদেশে ক্ষুধা দারিদ্র্য অন্নহীন বস্ত্রহীন নিরন্ন মানুষের হাহাকার থাকবে না এমন একটি বাংলাদেশ গড়তে চাই রাষ্ট্রের দায়িত্ব হবে তরুণ ছাত্র সমাজকে নৈতিক উৎপাদনমুখী কারিগরি শিক্ষায় শিক্ষিত করে লেখাপড়া শেষ করে বের হবে সব যুগের চাকরি হবে তাদের বেকারত্ব দূর করতে হবে কৃষি অর্থনীতির বিপ্লবী পরিবর্তন আনতে হবে প্রথম কাজ হবে নৈতিকতা এবং উৎপাদনমুখী কারিগরি শিক্ষার ভিত্তিতে এমন এক সমন্বিত শিক্ষা এদেশে চালু হবে হাজার হাজার লক্ষ কোটি তরুণ সমাজ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসা থেকে বের হবে আর আমাদের আর্থসামাজিক শক্তির চাকা বৃদ্ধি করে দেশকে তারা দুনিয়ার মুখে উন্নত লাল সবুজের পতাকাকে তারা তুলে ধরবে আমরা দ্বিতীয় কাজ করব রাষ্ট্রের সব জায়গা থেকে দুর্নীতিকে আমরা না বলবো কি বলেন ঠিক না বলেন জাতীয় পার্টি বলেন বিএনপির বন্ধুরা বলেন যারা বিএনপিতে আছেন ওনারা আমাদেরও বন্ধু ভাই বন্ধু নাকি বলেন আমরা তো একসাথে বহু আন্দোলন সংগ্রাম করেছি কিন্তু আমি এখানে বক্তৃতায় বলছি তা না আমি আমার ব্যক্তিগত বিএনপির বন্ধুদেরকেও বলি কোনো দলের নেতারা কি বলতে পারবেন সাহস করে যে আমার দলের মধ্যে কোনো দুর্নীতিবাজ নাই কেউ বলতে পারবে আওয়ামী পারবে না পারেনি জাতীয় পার্টি পারেনি বিএনপিও পারবে না কারণ তাদের প্রত্যেকের সময় দুর্নীতি হয়েছে এমপি মন্ত্রীদের নামে দুর্নীতির মামলায় তারা জেল খেটেছে নাকি বলেন ফলে পারার মাত্র একটা পথ সেটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মহান আল্লাহর ফরেস্তা জিব্রিল আমিনের মাধ্যমে আসমান থেকে যে কোরআন নাজিল হয়েছিল সেই কোরআনের নির্ভুল ইনসাফের বিধানের ভিত্তিতে প্রিয় নবীর আদর্শের ভিত্তিতে যদি সৎ নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী প্রধান বিচারপতি সেনা প্রধান ডিসি এসপি ইউনো প্রত্যেকটি সেক্টরকে নেতৃত্বের পরিবর্তন করা যায় তাহলেই নতুন বাংলাদেশ সৃষ্টি হবে কোরানের বিধান ছাড়া সুশাসন তৈরি হবে না হিন্দু নেতারা বক্তৃতায় বলেন এই স্টেজে আছেন হরিদাস মন্ডল হিন্দু কমিটির সহ সভাপতি উনিও মাঝে মাঝে বক্তৃতা করেন একদিন ঘরার মিটিং এ বক্তৃতা করে বলতেছে হরিদাস বাবু এই দেশে যদি কোরআনের শাসন চালু হয় তাহলে আমরা হিন্দুরাই সবচেয়ে ভালো থাকবো তা আমি তো অবাক হইলাম আমি বললাম কি বাবু আপনি কি বললেন বলে না দাদা কোরআন যেহেতু সৃষ্টিকর্তার বিধান আমরাও সেই সৃষ্টিকর্তার সৃষ্টি সৃষ্টিকর্তার বিধানের ভিত্তিতে যদি কোন দেশ চলে সেখানে আমরা হিন্দুরা সব ধর্মের লোকেরাই সবচেয়ে নিরাপদ কি এটা আপনাদের বিশ্বাস হয় বিধান যদি সেই জারি হয় তাহলেই দুর্নীতিমুক্ত সমাজ চালু হইতে পারে পারে কিনা বলেন ফলে আমরা সবাই পরিবর্তন চাই আমরা পুরনো জিনিসকে আর সামনে আনতে চাই না নতুন জিনিস চাই উই নিড চেঞ্জ আমরা পরিবর্তন চাই এবং আমরাই সেই পরিবর্তন আনব we will bring the আমরাই সেই পরিবর্তন আনতে পারি কারণ আমাদের আমির একমাত্র দলের নেতা আমি চ্যালেঞ্জ দিলাম জাতীয় পার্টিকে চ্যালেঞ্জ দিলাম আওয়ামী লীগকে চ্যালেঞ্জ দিলাম বিএনপিকে কোন দলের নেতা এই সাহস নিয়ে বলতে পারবেন জামাত ইসলামের আমির ডক্টর সফিক রহমান আপনাদের মনে আছে ঐতিহাসিক সরওয়ার্দু উদ্যানের বিশাল জাতীয় সমাবেশে বক্তৃতা করেছিলেন খেয়াল আছে অনেকে গিয়েছেন অনেকে দেখেছেন টেলিভিশনে বক্তৃতা করতে গিয়ে উনি অসুস্থ হয়ে দুইবার পড়ে গিয়েছিলেন মনে আছে বসে পড়ে কিছুক্ষণ আবার তিনি বক্তৃতা করেছিলেন সেই বক্তব্য এখনো কিন্তু গণমাধ্যমে আছে সেখানে তিনি বলেছিলেন দলের নেতা হিসাবে সেই কথাটা আমি সব দলের নেতাদেরকে আজকে শুনতে বলবো সাহস থাকলে সেই চ্যালেঞ্জ গ্রহণ করুন উনি বলেছিলেন বাংলাদেশে যদি জামাত ইসলামীর হাতে আল্লাহ তালার দিন বিজয়ী করার জন্য জনগণ রাষ্ট্র ক্ষমতা দেয় আমরা শাসক হব না আমরা সেবক হব তিনি বলেছিলেন নির্বাচিত জামাতের কোনো এমপি মন্ত্রীরা সরকারের কোনো ট্যাক্স ফ্রি গাড়ি সরকারের কোনো প্লট ফ্লট কোনো কিছু গ্রহণ করবে না অন্য দলের লোকেরা এ কথা বলতে পারবে না কারণ বলবে যে এই যদি না নিলে আপনি ভোট করে লাভ কি যে জন্য করলাম তাই তো হইল না থাকলে আমি প্রত্যেকটি দলের প্রধানকে অঙ্গীকার করতে বলি জাতির কাছে বলুন আপনার এমপি মঞ্চা নির্বাচিত হলে সরকারের সুযোগ নিয়ে ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না সরকারের কম মূল্যের ফ্ল্যাট এবং বাড়ি জমি জমা কিনবে না সাহস থাকলে সেই প্রতিশ্রুতি দেন দিতে পারবেন না কারণ দিলে আপনার দলে লোক থাকবে না ক্যাটি পড়বে বলে তোমার দলে আসি তো কিছু পাওয়ার জন্য তারপরে ডাক্তার শফিকুর রহমান বলেছিলেন হ্যাঁ উন্নয়নের কাজের জন্য সরকার অনেক সময় অর্থ বরাদ্দ দেয় রাস্তাঘাট ব্রিজ কালভার্ট বিদ্যুৎ স্কুল কলেজের উন্নয়নে অনেক টাকা এমপি মন্ত্রীদের কাছে আসে আমাদের আমির সাহেব বলেছিলেন সেই টাকা উন্নয়নের জন্য যাবে তবে জামাতের এমপিরা জামাতের মন্ত্রী উন্নয়নের যে টাকা পাবে তারা সেই উন্নয়নের জন্য সেই এলাকায় কত টাকা পেয়েছে সেই কাজ কাজ করবে শেষে তার হিসাব এলাকার জনগণের কাছে পেশ করতে হবে মহান আল্লাহর শুক্রিয়া জানাই করে আমি আপনাদের সন্তান ভাই হিসাবে আপনাদের কাছে আমি আল্লাহর কৃতজ্ঞতা জানিয়ে বলি আপনাদের মনে আছে আপনারা বোধহয় সাক্ষী আছেন দুই এক থেকে ছয় সাল পর্যন্ত আপনারাই তো দাড়ি পাল্লায় ভোট দিয়ে আমাকে এমপি বানিয়েছিলেন নাকি বলেন নির্বাচনের পরে প্রায় সাড়ে তিনশো কোটি টাকার উন্নয়নের কাজ আমি একজন অল্প বয়স তখন ছিল তরুণ একজন এমপি হিসেবে জীবনের প্রথম অভিজ্ঞতা অনুযায়ী সাড়ে তিনশো কোটি টাকার উন্নয়নের কাজ করেছিলাম আমি আমার উন্নয়নের কাজের কত টাকা পেয়েছি কোন রাস্তা কোন স্কুল কোন কলেজ কয়টা টিউবওয়েল কয়টা মন্দির কয়টা শ্মশান কোথায় বিদ্যুৎ দিয়েছি প্রত্যেকটি কাগজে লিখে বই ছেপে ছে কত টাকা পেয়েছি বই ছেপে আমি বিতরণ করেছি কি আপনারা পেয়েছেন আপনারা সেই উদাহরণ তৈরি করতে পারবেন এটার নাম হচ্ছে পরিবর্তনের বাংলাদেশ সেই বাংলাদেশের জন্য আগামী নির্বাচনে আলহামদুলিল্লাহ শুধু জামাত ইসলামী নয় ইসলামী দল সহ আটটি দল আলে মোলামা বিভিন্ন ইসলামী দল এখন একমত হয়েছি যে স্বাধীনতার পর সবাই তো আমরা কোরআনের বিধান সৎ নেতৃত্বের কথা বললাম আমরা দেখতে পেলাম না এবারেই একটা সুযোগ এসেছে যেহেতু এবার শাসন ক্ষমতায় কোনো রাজনৈতিক দল নেই অন্তর্বর্তীকালীন একটা নির্দলীয় সরকার এখন আছে তা কি না বলেন দু হাজার চোদ্দো আঠারো চব্বিশের তিনটা ভোট আমার মা বোনেরাও দিতে পারে নাই আমরাও দিতে পারি নাই যাওয়ার আগে কয় ভোট হয়ে গেছে আমি আঠারো সালের নির্বাচনে আমিও প্রার্থী আমাকে বানানো হয়েছিল আমিও ভোট দিতে পারিনি পুলিশ আমি প্রার্থী প্রতিদিনে দুই তিনবার বাড়িতে দফায় দফায় আমাকে গ্রেফতারের জন্য অভিযান চালাইছে আমি বললাম আমি ভোট দিতে আসবো ভোট কেন্দ্রে বলে আপনি ভোট দিতে আসলে আপনি গ্রেফতার হয়ে যাবেন কি দেশ আজব দেশ এবার হয়তো ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় জনগণ আশা করছে হয়তো এবার একটু ভোট দেওয়া সম্ভব হবে ইনশাল্লাহ বলেন সেই জন্য ইসলামী দল মত একমত হয়েছে যে আমরা আসনগুলো সমঝোতা করে তিনশো আসনের পার্লামেন্টে অধিকাংশ আসনে যদি আল্লাহ সাত লোক যারা আল্লাহকে ভয় করবে একটা টাকা হারাম খাবে না কেমন আল্লাহর কাছে জবাব দিতে হবে এই ভয় যার অন্তরে থাকবে এমন নেতৃত্বকে যদি ভোট দেওয়া যায় আশা করা যায় নতুন বাংলাদেশ আমরা নির্মাণ করতে পারব এটাই হচ্ছে জুলাই যোদ্ধা এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশের স্বপ্ন ডুবুরিয়া ফুলতলার মানুষকে এই চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে আপনারা তো দেখতেছেন অনেক নেতারা বললেন চারিদিকে গ্রামে ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে যখন দাড়ি পাল্লার জোয়ার মা বোনেরা পুরুষরা বাড়ি বাড়ি যাচ্ছে আর দাড়ি কথা বলছে রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করে ভ্যানওয়ালা বাস স্ট্যান্ড টেম্পুওয়ালা দোকানদার বলে কারে ভোট দিবা বলে আমরা সব দেখছি এবার আমরা দাঁড়িয়ে পল্লাই দেবো কি বলে কিনা বলেন